আজকে বুঝতে পারলাম তালের সিজনে শরবতওয়ালা মামার দোকানে কেন এত ভিড় হয়। তো ভিড় হওয়া দেখেই মামার থেকে এই রেসিপিটা জেনে নিয়েছিলাম। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বাসায় এসে বুঝতে পারলাম বানানোর পরে। তো আপনারাও বাসায় একদিন ট্রাই করে দেখবেন, তালের সিজন থাকতে থাকতে তালের এই শরবতটা বানিয়ে খেতে ভীষণ ভালো লাগে।
এই তালটা আপনারা কিন্তু সারা বছরের জন্য ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। তবে সংরক্ষণ পদ্ধতিও দেখিয়ে দেব। তার আগে আমি যে তালের শাঁসগুলো নিয়েছি এগুলোকে আগে ছিলে নেব। আর এখানে কচি দেখে তালের শাঁস নেওয়ার চেষ্টা করবেন, আপনাদের যাতে বেশি শক্ত না হয় সেদিকে খেয়াল রাখবেন। শক্ত হলেও হয়, কিন্তু সেটা একটু কম মজা লাগে আর কি। তবে এটা বেশি ভালো লাগে আমার কাছে। একটু কচি দেখে তালের শাঁস নেওয়ার চেষ্টা করবেন। তো এভাবে আমি তালের শাঁসগুলো একটা চামচ দিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। সবগুলোই সেম প্রসেসে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। এভাবে করে খোসাটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ছোট ছোট করে কাটবো, মানে একটু টুকরা করে কাটলে ব্লেন্ডার করলে সুবিধা হয়, তার জন্য ছোট করে কেটে নেব। আপনারা চাইলে এভাবেও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি একটু ছুরির সাহায্যে কেটে নিচ্ছি পিস পিস করে। তো আমি যতগুলো শরবত বানাবো ততগুলো এখানে কেটে নিয়েছি, আর বাকিগুলো কিন্তু এভাবে রেখে দিতে পারেন, আবার চাইলে ব্লেন্ডার করার পরও রেখে দিতে পারেন। এভাবে আমি ব্লেন্ড করে নেব পানি ছাড়া, তবে আপনারা পানি দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন একেবারে শরবত হিসেবে। তো এখন গ্লাসে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যতটুকু শরবত তৈরি করব ততটুকু নিয়ে নেব আমি। আর এখানে কিন্তু আমি ফ্রিজের ঠান্ডা পানিটা ইউজ করেছি, আপনারা চাইলে নর্মাল পানিটাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে বরফ কুচি দেব না, তাই ঠান্ডা পানিটা ইউজ করে দিলাম। আপনারা চাইলে বরফ কুচি দিয়েও পরিবেশন করে নিতে পারেন। তো এভাবে ব্লেন্ডার করে নিয়েছিলাম তালের পাল্পটা, সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে চামচ দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব।
সবগুলোই আমি একটু মিশিয়ে নিয়েছি। এখন বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি 2 চামচ আর 3 চামচ করে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। চাইলে কেউ চিনি ছাড়াও খেতে পারেন, কারণ তালের শাঁসটা এমনিতেই একটু মিষ্টি মিষ্টি থাকে। যারা ডায়াবেটিক্সের রোগী আছেন তাদের জন্য খুবই উপকারী একটা পানীয় এটা। লেবুর রস দিয়ে দিচ্ছি এক ফালি করে।
লেবুর রসটা একটু বেশি করে দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এই শরবতটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবেই, কারণ আমাদের এখানে একটা দোকান আছে, যে দোকানে তালের সিজন থাকা অবস্থায় প্রায় 6 মাসের মতো ভিড় লেগেই থাকে এই দোকানে। তাই আমিও তার থেকে এই রেসিপিটা জেনে নিয়েছিলাম কিভাবে বানায়। আজকে বাসায় এসে ট্রাই করে দেখে খুবই ভালো লাগলো খেতে, ফ্রেশ টাটকা তালের জুস। আপনারাও বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।